বিধানসভার অধ্যক্ষকে জবাব দিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. প্রশ্ন তুললেন, তৃণমূলের নবনির্বাচিত দুই বিধায়ক বিধানসভায় ধর্ণা দেওয়ার অনুমতি স্পিকার দিলেও কোচবিহার ও চোপড়া ইস্যুতে বিজেপির মহিলা বিধায়কদের ক্ষেত্রে কেন অনুমতি মিলবে না? এক যাত্রায় পৃথক ফল হতে পারে না বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্পষ্ট জানিয়ে দিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি বলেন, আমাদের কোনো অনুমতি লাগবে না, আন্দোলন আরও তীব্র হবে। পাশাপাশি শুভেন্দু এও বলেন, বিজেপি অধ্যক্ষের কাছে ধর্নার বসার অনুমতি চাইলেও তা দেননি অধ্যক্ষ, অথচ তৃণমূলের ধর্নায় অনুমতি দিয়েছেন অধ্যক্ষ। বিধানসভাটা কি তৃণমূলের দলীয় কার্যালয় নাকি অধ্যক্ষের নিজস্ব সম্পত্তি? এই প্রশ্ন তুলে বিরোধী দলনেতা suvendu Adhikari দুই বিধায়কের বিধানসভায় ধর্নায় বসে চড়াসুরে বলেন, তাদের যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে মূল অভিযোগ, তাই বিধানসভায় কেন দম থাকলে রাজভবনের গেটের সামনে ধর্ণা দিন। তৃণমূলের দুই নবনির্বাচিত বিধায়কের শপথ জট এখনও অব্যাহত। বিধানসভায় শপথের আবেদন জানিয়ে রাজ্যপালকে একাধিকবার চিঠি দিয়েছেন দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার। কিন্তু রাজভবনের তরফে কোনো বার্তা না আসায় বিধানসভাতে ধর্নায় বসেন দুই জয়ী তৃণমূল বিধায়ক। তাদের একটাই বক্তব্য, রাজভবন নয়, বিধানসভাতেই শপথ বাক্য পাঠ করাতে হবে। অন্যদিকে সোমবার কোচবিহার ও চোপড়া কাণ্ড নিয়ে বিধানসভা চত্বরে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিক্ষোভ ও ধর্ণা প্রদর্শন করেন বিজেপি মহিলা বিধায়কের একাংশ। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছিলেন, অনুমতি ছাড়া বিজেপি বিধায়করা বিক্ষোভ করছেন, আমি ওদের অনুমতি দিইনি, কেন বসেছে জানি না, ব্যবস্থা নেওয়া যায় কিভাবে দেখছি, মার্শালকে বলবো বিষয়টি দেখতে। স্পিকার আরও বলেন, তৃণমূল আগে অনুমতি চেয়েছিল তাই ওদের দিয়েছি, বিজেপি বিধায়করা যদি আগে অনুমতি চাইতেন তাহলে ওদেরটা বিবেচনা করে দেখতাম। আর স্পিকারের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই বিরোধী দলনেতা suvendu Adhikari কার্যত স্পিকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বললেন, আমাদের কোনো অনুমতি লাগবে না। রাজ্য মহিলা কমিশনের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের মদতে কোচবিহার, চোপড়া সহ একের পর এক অমানবিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির আন্দোলন বিধানসভার ভেতর ও বাইরে আগামী দিনে আরও তীব্র হবে।